আপনার স্বপ্নের গন্তব্য যদি হয় জাপান, তাহলে SSW ভিসা খুলে দিতে পারে সেই স্বপ্ন পূরণের পথ। স্পেসিফাইড স্কিল্ড ওয়ার্কার বা SSW ভিসা হল বিশেষ ধরনের ওয়ার্ক ভিসা, যা জাপান সরকার এনেছে নির্দিষ্ট খাতে দক্ষ ও অভিজ্ঞ কর্মীদের জন্য।
মূলত জাপানে যে সমস্ত খাতে দক্ষ কর্মীর ঘাটতি রয়েছে, সেখানে বিদেশিদের সুযোগ দিতে চাইছে সরকার। সাথে রয়েছে Dai Ichi Academy আপনার পথপ্রদর্শক হিসেবে।
চলুন দেখি কি কি খাতে SSW ভিসার সুযোগ রয়েছে।
কেয়ার গিভার, কৃষি, কনস্ট্রাকশন, ড্রাইভিং, ইলেকট্রিক্যাল। SSW ভিসায় আবেদন করার আগে যে বিষয়গুলো জানা জরুরি: বয়স হতে হবে কমপক্ষে 18 বছর। জাপানি ভাষায় ন্যূনতম JLPT N4 বা JFT A2 certificate থাকতে হবে। নির্দিষ্ট কারিগরিতে দক্ষতা বা অভিজ্ঞতা থাকতে হবে। অপরাধের রেকর্ড বা জাপানে অননুমোদিত থাকার ইতিহাস থাকতে পারবে না।
SSW ভিসায় যে যে সুবিধা পাবেন: আকর্ষণীয় ও স্থিতিশীল বেতন, স্বাস্থ্য ও সামাজিক নিরাপত্তা, নির্দিষ্ট সময় পর্যন্ত থাকার ও কাজ করার সুযোগ, পরিবারের সদস্য নিয়ে যাওয়ার সুযোগ, স্থায়ী বসবাসের সুযোগ।
আবেদন পদ্ধতি: প্রথমে ভাষা ও দক্ষতা পরীক্ষায় পাশ করুন। জাপানে নির্দিষ্ট নিয়োগকর্তার সাথে চুক্তিবদ্ধ হন। ওয়ার্ক পারমিট ও সার্টিফিকেট অফ এলিজিবিলিটির জন্য আবেদন করুন। সবশেষে দূতাবাস থেকে ভিসা সংগ্রহ করুন।
প্রতি পদক্ষেপে Dai Ichi Academy রয়েছে আপনার সাথে। সম্পূর্ণ আবেদন প্রক্রিয়ায় দিচ্ছে বিশেষজ্ঞ দিকনির্দেশনা ও সার্বিক সমর্থন।
আপনি যদি নতুন জীবন শুরু করতে চান, চান ভালো উপার্জন, নিরাপদ ভবিষ্যৎ ও সমৃদ্ধ ক্যারিয়ার, তাহলে SSW হতে পারে আপনার জন্য উপযুক্ত পথ। আজই পরিকল্পনা শুরু করুন। জাপান আপনার নতুন জীবনের অপেক্ষায় রয়েছে।
SSW সম্পর্কে আরও তথ্য চাইলে
আমাদের বিশেষজ্ঞ বা এক্সপার্টদের সাথে কথা বলুন।
ধন্যবাদ সাথে থাকার জন্য। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে।